নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আনন্দী সিরিয়ালের কালকের পর্বে আপনারা দেখতে পাবেন আনন্দীকে ফিরিয়ে নিয়ে গেল আদিদেব লাহিড়ী বাড়িতে। সিরিয়ালের প্রথম দিকে দেখানো হবে আনন্দীর দাদা বৌদি আনন্দীকে বকাবকি করে, কিন্তু আনন্দীর বাবা তাকে দেখে সবটাই বুঝতে পারে যে তার মন খারাপ, মন ভালো নেই। তারপর আনন্দী খাবার খেতে গিয়ে দেখে হাঁড়িতে ভাত নেই। টিফিন বক্স থেকে খাবারটা বার করে, কিন্তু সেই খাবারটাও নষ্ট হয়ে যায়। জল বাতাসা খেয়ে রাত কাটায় সে। পরদিন লাহিড়ী বাড়িতে ঠাম্মি জলস্পর্শ করবে না সেটা জানিয়ে দেয় আনন্দী না এলে। তারপর আনন্দীকে ফিরিয়ে আনতে লাহিড়ী বাড়িতে ছুটে যায় আদি। ঠাম্মির জন্য লাহিড়ী বাড়িতে আনন্দী ফিরেও আসে এবং ঠাম্মিও খুব খুশি হয় আনন্দীকে দেখে। কিন্তু এসবের মাঝে আদির সাথে হেলথ সেন্টারে দেখা হয় তার পুরনো কলেজের বন্ধু তিতিরের। তবে তিতির আদিকে পছন্দ করতো সে কলেজ থেকে এবং এখনও সে আদিকে পছন্দ করে, সেটা কালকের এপিসোডে দেখানো হবে। তো সিরিয়ালের এরকম আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।